আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় পৃষ্ঠা নং ৮১। পৃষ্ঠা নং ৮১-তে নিচে যে কাজটি রয়েছে ছকটি, সেটি আজকে আমরা সমাধান করব। পৃষ্ঠা নং ৮১-তে বলা হয়েছে কিভাবে উপাত্ত বিশ্লেষণ করা হয়। উপাত্ত বিশ্লেষণ করা হয় যেসব লেখায় সেগুলোকে উপাত্ত বিশ্লেষণমূলক লেখা বলে। উপাত্ত বিশ্লেষণের মধ্য দিয়ে তথ্য তৈরি হয়। নিচের ছকে কিছু উপাত্ত আছে। এই ছকে দেশের নাম, বাঘের সংখ্যা, এগুলো হলো উপাত্ত। ছকের উপাত্তগুলো বোঝার চেষ্টা করো এবং দলে আলোচনা করো। দেশের নাম ২০১০ সালে পর্যন্ত বাঘের সংখ্যা আর ২০১৫ সালে জরিপে বাঘের সংখ্যা। বাংলাদেশে ২০১০ অনুযায়ী বাঘের সংখ্যা হচ্ছে ৪৪০টি আর ২০১৫ সালে জরিপ অনুযায়ী বাঘের সংখ্যা ১০৬টি। ভুটান শুধু ৭৫টি আর ২০১৫ সালে জরিপে বাঘের সংখ্যা ছিল ১০৩টি। কম্বোডিয়া ২০১০ সালে বাঘের সংখ্যা ছিল ৫০টি আর ২০১৫ সালে জরিপে বাঘের সংখ্যা হলো ০। ভারত ১৭০৬টি আর ২২২৬টি। মিয়ানমার ৮৫ আর ২০১৫ সালেও ৮৫। নেপাল ২০১০ সালে হচ্ছে ১২১টি আর ২০১৫ সালে জরিপ অনুযায়ী বাঘের সংখ্যা হচ্ছে ১৯৮টি। থাইল্যান্ডে রয়েছে ২০১০ সালে বাঘের সংখ্যা ২৫২ আর ২০১৫ সালে রয়েছে জরিপ অনুযায়ী ১৮৯টি। আর ভিয়েতনাম ২০১০ সাল অনুযায়ী বাঘের সংখ্যা হচ্ছে ২০ আর ২০১৫ সালে জরিপ অনুযায়ী বাঘের সংখ্যা হচ্ছে ৫। উপরের উপাত্ত বিশ্লেষণ করে বহু তথ্যমূলক বাক্য রচনা করা যায়। যেমন একটি বাক্য, ভিয়েতনাম মাত্র ৫ বছরের মধ্যে ৪ ভাগের ৩ ভাগ বাঘ কমেছে। আবার আরেকটি বাক্য হতে পারে যেমন সবচেয়ে বেশি বাঘ আছে ভারতে। এভাবেই এই ছকের উপাত্ত বিশ্লেষণ করে আরও কয়েকটি উপাত্ত তথ্যমূলক বাক্য রচনা করো। চলো নিচে যে ছকটি রয়েছে সেটি সমাধানটি আমরা দেখি। উত্তরটি হচ্ছে ১. ছকে Bangladesh, Bhutan, Cambodia, Bharat, Myanmar, Nepal, Thailand এবং ভিয়েতনাম সহ মোট ৮টি দেশে ২০১০ এবং ২০১৫ সালের আলাদাভাবে বাঘের সংখ্যা উল্লেখ করা হয়েছে। আর দুইয়ে রয়েছে ২০১০ সালে সবচেয়ে বেশি বাঘ ছিল ভারতে এবং সংখ্যাটি হলো ১৭০৬টি। ৩. বাঘের সংখ্যা বিবেচনায় ২০১০ সালে দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থান হলো বাংলাদেশ। ৪. ২০১০ সালে সবচেয়ে কম বাঘ ছিল ভিয়েতনাম এবং সংখ্যাটি হলো ২০।
৫, ২০১৫ সালে সবচেয়ে বেশি বাঘ ছিল ভারতে এবং সংখ্যাটি হলো ২২২৬টি। ৬, বাঘের সংখ্যা বিবেচনায় ২০১৫ সালে দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে হলো নেপাল। ৭, ২০১০ সালে দেশগুলোর মধ্যে সবচেয়ে কম বাঘ ছিল ভিয়েতনামে এবং ২০১৫ সালে কম্বোডিয়ায় একেবারে বাঘ শূন্য হয়ে যায়। ৮, আটটির মধ্যে মিয়ানমার হলো একটিমাত্র দেশ যেখানে দুইটি জরিপেই বাঘের সংখ্যা অপরিবর্তিত। ৯, ৫ বছর ব্যবধান করা দ্বিতীয় জরিপে শুধু তিনটি দেশে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। দেশগুলো হলো ভুটান, ভারত, নেপাল। ১০, ৫ বছর ব্যবধানে বাংলাদেশে বাঘের সংখ্যা হ্রাস পেয়েছে ৪ গুণের বেশি। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং ৮১-তে যে নিচের যে কাজটি রয়েছিল সেটি আজকে আমরা সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ৮২-তে যে নিচের যে ছকটি রয়েছে এইসব তথ্যমূলক বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ রচনা করো, শুরুতে একটি শিরোনাম দাও, সেটি আমরা পরবর্তী পর্বে অথবা ক্লাসে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।